গাইস, গত ভিডিওতে আমি তোমাদের বলেছিলাম চ্যালেঞ্জ দিতে এবং দুজন কিন্তু এখানে চ্যালেঞ্জ দিয়ে দিছে। তারপর সেখানে একজন কমেন্ট করে শুধু আর্সেনাল গান দিয়ে বুইয়া এবং আরেকজন কমেন্ট করে পিকের লুট দিয়ে বুইয়া। তো চলো এখন আমরা দুইটা চ্যালেঞ্জকে কমপ্লিট করে পিকের পাশে যে আর্সেনালটা আছে সেই আর্সেনালের লুট দিয়ে আমরা খেলবো পুরোটা ম্যাচ এবং করতে হবে আমাদের বুইয়া।
খেলা হবে, খেলা হবে।
তো গাইস, আমি কিন্তু এখানে কিন্তু মিলের কিন্তু সবগুলা কয়েন টাচ করে কিন্তু আমি এখান থেকে লঞ্চ প্যাড দিয়ে কিন্তু চলে যেতে দিলাম আর্সেনালে। তো ওই আর্সেনাল দিয়ে কিন্তু আমার পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলতে হবে এই শুধু এই কিছু লুট দিয়ে। তো এখানে চলে আসার পরে দেখি আমার আরো কিন্তু 100 কয়েন লাগবে। তো তারপর কিন্তু আমি নিচে থেকে কিন্তু কয়েন কিন্তু টাচ দিয়ে এখানে কিন্তু চলে আসি এবং কিন্তু এই আর্সেনালটা কিন্তু আমরা ওপেন করে ফেলি আপডেট করে। এখন কিন্তু আমাদের গান কিন্তু সিলেক্ট করতে হবে। তো আমি কিন্তু থমসন এবং কিন্তু এডাব্লিউএমটা এখান থেকে সিলেক্ট করি। তো থমসন গান তো আনলিমিটেড এমো এবং কিন্তু এডাব্লিউএম এও কিন্তু আনলিমিটেড এমো। তো এই দিক থেকে কিন্তু আমার আর কোনো এমো টেমো লাগবে না। তো এই দিক থেকে তো আমরা প্লাস পয়েন্ট আছে আমাদের। তো ওইখানে কিন্তু আমি কোনো প্লেয়ার দেখতে পাই না। তো সামনের দিকে আইসেই কিন্তু এখানে দেখি পোকাটা কিন্তু আমার চলে গেছে। তো তারপর এখানে একটা প্লেয়ার দেখতে পাই, ওরে কিন্তু আমি 150 দিয়া কিন্তু গ্লোয়াল মারি কিন্তু রাজ দিয়া ওরে লয়ে নিতে হইব কিলটা। তো এখানে যাওয়ার সাথে সাথে ওই প্লেয়ারটা দেখি এইভাবে বটের মতো যাইতেছে। তো ওরে কোনো রকমের থমসন দিয়া যাইতা কিন্তু ওরে মাইরা দেই এবং এখান থেকে কোনো আমি কিন্তু লুট টুট নেই না।
তো গাইস তারপরে এখানে একটা প্লেয়ার যাইতেছিল, তো ওরে কিন্তু আমি থমসন দিয়ে কিন্তু 2 শট দিয়ে কিন্তু।
তো মাইরা দেই। এখানে জোনের বাইরে ছিল, এমনিতেও হেলথ টেলথ হয়তো বা কম ছিল। তো ওই এটা কিন্তু আমি এখানে থমসন দিয়ে কিন্তু যাইতা মাইরা দিই। তো আমারও কিন্তু জোনে যেতে হবে, জোন কিন্তু অনেকটা দূরে। তো এখানে কিন্তু একটা প্লেয়ার, তো ওরে কিন্তু আমি এখানেই 150 লাগাই দিই। তো তারপর কিন্তু ওই আমার দেখা ফেলে এবং এখানে কিন্তু গ্লোয়ালটা ইউজ করে। তো গ্রেনেড কিন্তু হয়তো বা আমার ছিল ইয়া থেকেই পাইছিলাম হয়তো আর্সেনাল থেকেই, না হলে তো গ্রেনেড থাকার কথা না। তো তারপর এখানে একটা গ্রেনেড ইউজ করি, হালকা কিছু ড্যামেজ খায়, থমসন দিয়া পিছের দিকে যাইতে কিন্তু ওরে এখানে ফিনিশ করে দেই। তো তারপর ওইখানে একটা প্লেয়ার দেখতে পাচ্ছিলাম, ওরে কিন্তু একবারে মানে 200 কত দিয়ে দিয়ে একবারে কিন্তু শেষ করে দিছি AWM এর। তারপর আমি কিন্তু এখানে কিন্তু জোনে কোনো রকমে চলে আসি। তো এখানে আসার পরেই কিন্তু দেখতেই পাচ্ছ এখানে টপ 10 কিন্তু হয়ে যায় এখানেই। তো তারপর আমি সামনে যেতে দেখি একটা প্লেয়ার, তো তারপর দেখি আমাকে পিছন দিকে মারি দিচ্ছে, ওরে কিন্তু আমি ডোমেনে নিতেছিলাম, আর এক সেকেন্ড হলে কিন্তু আমি নিতে পারতাম। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু প্রথম দিকটাই মানে প্রথম দিকটা বলতে টপ 10 হয়ে গেল, এখনই কিন্তু মরে গেলাম। তো হয়তো বা এই ম্যাচটা আর বুইয়া নেওয়া হবে না। তো আমার এই লুট দিয়ে কিন্তু খেলতে হবে। তো এই কারণে কিন্তু আমি এইখানেই নামতেছিলাম। তো এই লুটগুলো কিন্তু আমার নিতেই হবে। তারপর দেখছি আবার জোনও কিন্তু এখান থেকে চলে যেতেছে। তো আমার কিন্তু একটাও কিন্তু আমার লাকে ফেভার করতেছে না। তো হয়তো বা এই ম্যাচটা আমার বুইয়া নেওয়া হবে না। তো যেইখানে আমি ল্যান্ডিং করি, তো ল্যান্ডিং করার সাথে সাথে আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে ইউএস ট্যাঙ্কারের নিচে নিচে তো এখানে কিন্তু একটা পায়ে যায়। তো তারপর এখান থেকে গানগুলা কিন্তু এখান থেকে নেওয়া যাইতেছে। তো এখান থেকে কিন্তু আমি লুটগুলা আগে যে লুটগুলা ছিল ওই লুটগুলো কিন্তু এখানে ছিল। তো এখান থেকে কিন্তু আমি ওই লুটগুলো কিন্তু নিয়ে নেই। তো তারপরে এখানে মেডকিটটাও কিন্তু করে নিই। তো এখান থেকে হচ্ছে আর 500 টোকেন আছে এবং রিভাইভ কিন্তু আরেকবার হতে পারবো আমি। তো এখান থেকে কিন্তু আমি লুট উট কমপ্লিট করে ভাবছিলাম যে মনস্টারটাকে হয়তো বা যাওয়া যেতে পারে। তো তারপর দেখি মনস্টারটাকে এখানে আটকাই গেছে। তো অবস্থা একবার পুরাই টাইট, এখন আমি কিভাবে যাব? তারপরে এখানে মনস্টারটাকে একটা কিনতে পারি। তো এখান থেকে কিন্তু মনস্টারটা কিন্তু আমি এখানে ফালাই দিই। তো তারপরে আমি এখানে আবার চেক টেক দিতেছিলাম। তো এখানে আমি মেডকিটই করতেছিলাম না, তো এমনিতেই আমার হেলথ কিন্তু একবারে কিন্তু শেষ অবস্থা। তো মেডকিট কিন্তু আমি করতে হবে যেভাবেই হোক। তো আমার কাছে কিন্তু মেডকিটের কোনো ক্যারেক্টারই নাই। তো এখানে দেখতে পাচ্ছ ওরা দূরে কিন্তু আমি হিল করতেছিলাম এবং জোনে যা হেলথ কাটতেছে, তো কাছে নাই কিন্তু জোনটাও কিন্তু অনেকটাই দূরে। তো এখানে কিন্তু টপ 5 কিন্তু অলরেডি হয়ে গেছে। তো আমি কিন্তু এখানে জোনে কিন্তু যাই দিতেছিলাম। তো তারপর কিন্তু আমি কিন্তু এই যে দেখতেই পাচ্ছ জোনে কিন্তু এখানে কিন্তু জোনটা কভার করে ফেলি। এখান থেকে নিচে যাওয়ার সময় আমি নিচে একটা প্লেয়ারকে দেখতে পাই, তো ওকে কিন্তু ফুল স্পিডে নিয়ে কিন্তু একটা ঠেলা দিয়ে দিই। তারপরে 200 ড্যামেজ খাই, তারপর আমি কিলটা পাই না। তো এখানে দেখতে পাচ্ছ গাড়ি নেওয়ার উদ্দেশ্যে কিন্তু আমি সামনের দিকে যেতেছিলাম এবং পিছন থেকে আমাকে ফায়ার দিতেছে। তো আমি কিন্তু সামনে গ্লোয়ারটা ইউজ করি, এই কারণে কিন্তু আমি এখানে মরে যাই। মানে অবস্থা একবারে কি আর কইতাম, দুইবার কিন্তু মরে গেছি শুধু আর্সেনাল দিয়ে লুটের চ্যালেঞ্জে। তো এই ম্যাচটা আর কিভাবে বুইয়া করব। তো প্লেয়ার কিন্তু আর বেঁচে আছে 4টা আমাকে নিয়ে। তো এনিমি কিন্তু আর 3টা আছে। তো আমার লুট কিন্তু আবার ওইগুলো নিতে হবে, অন্য লুট দিয়েও আমি খেলতে পারবো না। তো এখানে কিন্তু আমি একটু সাইডে নামি যাতে ওই পিছের এনিমিটা আমাকে না দেখতে পায়। তো এখানে কোনো প্লেয়ার টেয়ার দেখতে পাচ্ছিলাম না। তো তারপর কিন্তু আমি হচ্ছে গিয়ে ওই কুড়াল দিয়ে খেলার সিদ্ধান্ত একবার নিয়ে নিয়েছিলাম যে একবার কুড়াল দিয়ে কিন্তু শেষ করে ফেলবো এই ম্যাচটা। তো তারপরে এখানে যা একবারে লুট টুট করতেছিলাম, তো পিছন দিকে কিন্তু একটা গ্লোয়াল মেরে নেই। তো তারপরে এখানে কিন্তু আমি আগের লুটটা পাই যাই। তারপরে আমার ইউএস ক্যাঙ্কায় কিন্তু নিয়ে চলে যায়। মানে এমনিতে আমার হেলথও কিন্তু নাই, তো হেলথ ছাড়া কিন্তু নিয়ে চলে গেছে। তো এখানে কিন্তু ওর ফুল ড্যামেজ দিয়ে দিই, তারপরেও কিন্তু মারতে পারি না। তো গাইস এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা হচ্ছে গিয়ে আমি একবার বইয়ে আনতে পারে দেখাইতে পারলাম না তোমাদেরকে, তো সেই কারণে হচ্ছে গিয়ে আমি আন্তরিকভাবে দুঃখিত। তো পরবর্তী ম্যাচে হচ্ছে গিয়ে তোমাদের জন্য ভুইয়া নিয়ে কিন্তু এনে দেখাবো। তো পরের চ্যালেঞ্জটা কি নিয়ে করা যায় সেটা কিন্তু তোমরা কমেন্টে জানিয়ে দিতে পারো। তো বাই বাই।